বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা বাবলু ভাইয়ের কাছে আসছি, তো বাবলু ভাই আসতেছে, তো সাথে সামি ভাইয়ের সাথে দেখা আমাদের, আর শাহাবুদ্দিন আছে। তো আমরা একটু চার স্টলে বসছি একটু আড্ডা দেওয়ার জন্য। সবাই আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি। তো সামি ভাই এখানে এসে কেমন লাগলো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখা হলো আমার সঙ্গে স্বপন ভাই এবং শাহাবুদ্দিন ভাইয়ের সঙ্গে দেখা হলো চার দোকানে। তো অনেক ভালো লাগলো যে তাদের সঙ্গে দেখা হয়ে। তো এখানে শাহাবুদ্দিন ভাই আছে, যে একটু কথা বলেন ভাই।
না ভাই, আপনার ডায়লগ শুনবো, আপনার ডায়লগ শুনবো খালি।
দাও আমারটা দাও, একটা ডায়লগ দাও, দাও
একটা ডায়লগ দেন,
আচ্ছা, লাস্টের দিকে ডায়লগ।
না আমারটা দাও, দাও এখান থেকে দাও, এইটাই দাও,
দেন দেন
আচ্ছা শুনেন, লাস্টের ভালো লাগবে না এটা।
ওইটাই দাও, আমি কইতেছি।
দেন।
আচ্ছা, আমি একটা মান্নার ডায়লগ দেবো ছোট করে। এই নবাব, আমার আব্বাজান হাসপাতালে, আমার আব্বাজান বেশি করবো না, বাঁচবো না। আচ্ছা,
যাই হোক, ডায়লগ বলে গেছে। সামি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু চার স্টলে বসছি হাসি খুশির জন্য। সবাই আমাদের সাথে আছেন, থাকবেন, কারণ সবাই ভিডিও বানাইতেছে। আমরা একটু রাতের বেলা বেরিয়েছি একটু চা খাওয়ার জন্য। বাবলু ভাই আসতেছে, আর বাবু ভাইও আসতেছে, আর শিমুল ভাইকে পাইলাম না। সাভারের এই কয়জন ইউটিউবার অনেক বড় সাবস্ক্রাইব নিয়ে আগাইতেছি, একে অপরের সহযোগিতা নিয়ে আসছি। ভাইয়ের ইটা আপনাদের ই এই গ্রুপের নামটা জানি কি?
আমার আইডির নাম হচ্ছে সামি খান,
গ্রুপ
আর গ্রুপ হচ্ছে আমাদের অ্যাক্টিভ গ্রুপ, এটা গ্রুপের নাম হচ্ছে।
অ্যাক্টিভ গ্রুপ।
হ্যাঁ।
আপনারা অ্যাক্টিভ গ্রুপের সাথে সবাই সংযুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, ভালো রইল সবার জন্য। কারণ এই ভিডিওতে লক করতেছি না, শুধু হাসি খুশির জন্য আমরা আছি। আমি মাঝখানে একটু অসুস্থ ছিলাম, কথা বলতে পারতেছি না, তবে আসছি চার দোকানে। সামি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আর শাহাবুদ্দিনকে অনেক ধন্যবাদ। শাহাবুদ্দিন কোনো কথা কও না এটার মধ্যে, কও।
সবাই এখানে আমাদেরকে যাদেরকে দেখতেছেন, হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষই কিন্তু ভালোবাসার মানুষ।
ঘুরাও, ঘুরাও, সোজা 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 সোজা।
বিশাল বড় একটা হাঁচি দিলাম। আচ্ছা ভাই, তো এখানে সবাই কিন্তু ফুলের মালিক, ফুল দোকানদারের মালিক। তো আমরাও একটি দোকানে বসে আছি। তো এই এখানে আসলে অবশ্যই আপনারা ফুলের ভালোবাসা পাবেন। আর এই যে মানুষটিকে দেখতেছেন, এই মানুষটি প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার আইডিতে কাউকে কমেন্ট করতে গেলে তারা কিন্তু ফুল ছাড়া কখনোই কমেন্ট করে না।
না না না, ওই যে বাবলু ভাই,
অবশ্যই এই যে আমাদের বাবলু ভাই চলে আসছে। হ্যাঁ, বাবলু ভাই চলে আসছে।
না ওই চা দিয়ে
সবাই কিন্তু ফুলের দোকানদার। তো এখানে আসলে সবাই ফুলের ভালোবাসা পাবেন। তো বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, করলেই কিন্তু আপনারা তাদের কাছ থেকে অবশ্যই ফুলের ভালোবাসা পাবেন।
বাবলু ভাই দাও, একটু শেষ করে দিই, একটু শেষ করে দিই।
বাবলু ভাই এই তো লাস্ট ম্যাচ যাক,
আমার হ্যাঁ আচ্ছা,
আচ্ছা যাক, সমস্যা নেই। বাবলু ভাই যে আমাদের পাশে আছে তাতে আমরা অনেক খুশি সবাই। আসলে আমরা সবাই কিন্তু এখানে ইউটিউবার এবং ফেসবুক এবং পেজ সবাই ইউজ করি।
আমার কাছে দাও তো।
তো সবাই আমাদের পাশে থাকবেন। আর স্বপন ভাইয়ের সাথে কথা বলেন সবাই। স্বপন ভাই,
যাই হোক, আমি বাবলু ভাই পরে আসছে। বাবলু ভাই, আমরা কেন আসছি এখানে?
আমার সাথে দেখা করতে আসছে।
আচ্ছা, বাবলু ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। সে কিন্তু আমাদের এখানকার মধ্যে সবচেয়ে হিরো, আর ওই জন্য ভিলেন, আর ওই যে ভিলেন, ভিলেন দেখছেন, আর এই যে হিরো।
এই যে ভিলেন।
যাই হোক, সবাইকে অনেক অনেক দোয়া রইল। বাবলু ভাই এই মাত্র আসলো, তাকে অভিনন্দন।
চা খাওয়াবি না? আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Bye bye.